ট্রেন ছাড়তে মিনিট 10 তখনও দেরি। জানলার ধারে বসেছে ছেলেটি, বয়স 28-29 বলেই মনে হলো। প্ল্যাটফর্মে দাঁড়িয়ে ট্রেনের জানলাটা দুহাতে ধরে কপালটা জানলায় ঠেকিয়ে কথা বলে চলেছে মা। বাবা পাশে দাঁড়িয়ে আছেন। পোশাকে আশাকে কথায় বার্তায় লেগে আছে ছাপোষা নিম্নবিত্তের ছাপ। ছেলেটি চুপ করে শুনে যাচ্ছে মায়ের কথা, সেই সঙ্গে হ্যাঁ আর নাতে মায়ের সাথে কথা সারছে। বড় লাগেজ দেখেই বুঝলাম অনেক দূরের জার্নি। ছেলেকে ট্রেনে তুলে দিতে এসেছেন বাবা মা। ছেলেটির পাশেই বসে আছে আরও একটি ছেলে, বয়স একটু কম, ওই 23-24, কিন্তু দেখলাম কথাবার্তায় ভীষণ এক্সপার্ট, বেশ চটপটে। হাসি হাসি মুখ নিয়ে বলল, একদম চিন্তা করো না কাকি, তোমাদের মন খারাপ হবে জানি, আস্তে আস্তে ওসব ঠিক হয়ে যাবে। এমন কথা বলতেই দেখলাম ছেলেটির মা আঁচলে চোখ মুছছেন। তখন পাশে দাঁড়িয়ে থাকা ভদ্রলোক, মানে ছেলেটির বাবা, বলে উঠলেন, এই কারণেই তোমাকে স্টেশনে আসতে বারণ করেছিলাম, তুমি শুনলে না, যত সব নাকে কান্না। দেখছে ছেলেটা এত দূরে যাচ্ছে, মনটা এমনিতেই ওর খারাপ, তার উপর আরো খারাপ করে দেওয়া। এমন কথা শুনে কম বয়সী ছেলেটা বলল, কাকা, কাকিকে ওরকম করে বলো না, আমি প্রথমবার যখন যাচ্ছিলাম তখন আমার মাও একটু কান্নাকাটি করছিল। চিন্তা করো না কাকি, ফোন করে কথা বলবে, ভিডিও কলও করবে, দেখবে মনে হবে না দূরে আছে বলে। চোখটা ভালো করে মুছে নিয়ে ছেলেটির মা বলল, নিজের দাদা ভেবে একটু দেখিস ছোটু, তোর ভরসাতেই তো ও যাচ্ছে। আরে হ্যাঁ গো কাকি, সুমনদা আমার পর নাকি। কথাগুলো বলে পাশে বসে থাকা সুমনকে জড়িয়ে ধরে বলল, আমি তো আছি। কথা বলতে বলতে ট্রেন ছাড়ার সময় হয়ে গেল। ছেলেটির বাবা বলল, সরে এসো ওখান থেকে, ট্রেন ছাড়বে এখনই।
একটু সরে এসে মা বলল, খাবার করে দিয়েছি সব, পরোটা আছে, রাতে খেয়ে নিস দুজনে, ভালোভাবে থাকবি বাবা। ততক্ষণে ট্রেন ছেড়ে দিয়েছে। ছেলেটি জানলা দিয়ে হাত নাড়ছে। আমিও ওদের পাশে বসে এই বিদায় দৃশ্য উপলব্ধি করে চলেছি তখন। ট্রেন ছাড়তেই ট্রেনটা বেশ গতি নিয়ে নিল। লোকাল ট্রেন মানেই ছাড়ার সাথে সাথেই গতি নিয়ে নেয়। ট্রেন চলতে শুরু করেছে। ছোটু বলল, সুমনদা তুমিও না কেমন যেন, দেখছো কাকি মন খারাপ করে আছে, কোথায় হাসি মুখে থাকবে, তুমিও মন মরা হয়েছিলে। এই সময় ওগুলো নিজেকে একটু ম্যানেজ করতে হয়। ছোটু কথাগুলো বলতে বলতে একবার সুমনের দিকে তাকাচ্ছিল আর একবার আমার দিকে। আমি ওদের কথাবার্তা তখনও শুনছিলাম। ছোট বলে ছেলেটি আমার দিকে তাকিয়ে বলল, তুমি বলো তো দাদা, ছেলেদের এত সহজে মন খারাপ করলে চলে? তা ঠিকই। কোথায় যাবে তোমরা? এখন হাওড়া যাচ্ছি, হাওড়া থেকে রাত 11:30টায় ট্রেন, মুম্বাই যাব। সুমন এতক্ষণ চুপ ছিল, তারপর দেখলাম কথা বলতে শুরু করলো। আমার দিকে তাকিয়ে বলল, আচ্ছা দাদা তুমিই বলো, মন খারাপ হবে না? কখনো বাড়ির বাইরে গিয়ে থাকিনি, এই প্রথমবার। বাড়ির একটা মাত্রই ছেলে আমি। জিজ্ঞেস করলাম, মুম্বাই কেন? সুমন কিছু বলার আগে ছোটু বলে উঠল, কাজে, একটা ভালো কাজ আমি দেখে দিয়েছি। সুমনদা শিক্ষিত আছে, কাজটা পারবেও, তাই নিয়ে যাচ্ছি। আমি 7 বছর আছি মুম্বাইয়ে, পড়াশোনা আমার দ্বারা হয়নি, কম বয়সেই চলে গিয়েছি। ব্যাপারটা আমার আর বুঝতে বাকি রইল না। ছোটুর কথা শুনে সুমন বলল, তখন মুম্বাইয়ে চলে গিয়েছিলি বলে বেঁচে গিয়েছিস, তা না হলে তোর অবস্থাও আমার মতো হতো। আগে যদি বুঝতাম তাহলে আমিও আর এখানে পড়ে থাকতাম না। তারপর আমার দিকে তাকিয়ে সুমন জিজ্ঞেস করল, দাদা তুমি কি করো? আমি বললাম, শিক্ষকতা। শিক্ষকতা শুনে সুমনের মুখটা যেন ফ্যাকাশে হয়ে গেল। কিছুক্ষণ চুপ থেকে মুখের দিকে আর না তাকিয়েই বলতে শুরু করলো সুমন, আমারও ইচ্ছে ছিল শিক্ষক হওয়ার, অনেক বড় স্বপ্ন ছিল। আমি ফিলোসফিতে MA, BEd, কিন্তু ভাগ্য যখন দুর্ভাগ্য হয়ে যায় তখন আর কিছুই করার থাকে না। 30 বছর বয়স হয়ে গেল, আর কতদিন বসে থাকবো বলতে পারো? মা বাবা কিছুতেই যেতে দিচ্ছিল না, বলল অত দূরে যেতে হবে না, আর দু একটা বছর অপেক্ষা কর। তুমি বলো তো দাদা, আর অপেক্ষা করে করবোটা কি? আদেও ভালো কিছু হবে? বাবা মা খুব সাপোর্ট করে আমাকে, কিন্তু নিজেকে বড় বেমানান মনে হয়। পাড়া প্রতিবেশী আত্মীয়দের কাছে আমি হাসির খোরাক। মধ্যবিত্ত ফ্যামিলির ছেলে আমি, স্বপ্ন দেখা বড় বিলাসিতা, তাই বাস্তবটা চোখের সামনে দেখতে পাচ্ছি। অনেক টাকা পয়সা বাবা মা খরচ করে ফেলেছে আমার পড়াশোনা চালাতে গিয়ে। এরপর বাবার ঘাড়ে বসে খেতে আমার দম বন্ধ হয়ে আসছিল। তারপর মায়ের অসুখ, প্রতিদিন ওষুধের খরচ, বাবা কোথা থেকে পাবে এত টাকা? ডাক্তার বলেছে মায়ের অপারেশনটা তাড়াতাড়ি করিয়ে নিতে। হাত গুটিয়ে বসে থাকলে চলবে? 2 বছর হয়তো অপেক্ষা করতে পারতাম, কিন্তু রোগ তো অপেক্ষা করবে না। তাই নিজের স্বপ্নগুলোকে দূরে সরিয়ে দিয়ে, সব আশা ছেড়ে দিয়ে চলেছি জীবন বাঁচাতে মুম্বাইয়ে। এখানে থেকে মরে যাওয়ার চেয়ে ওখানে গিয়ে বেঁচে থাকা ভালো। টাকা হাতে না থাকলে কোথাও তার সম্মান নেই, কেউ কদর করবে না। তাই সব ডিগ্রির সার্টিফিকেটগুলো বাড়িতে একটা পুরনো বাক্সে পুরে রেখে দিয়ে চলে এসেছি। যে সার্টিফিকেটগুলো জীবন বাঁচাতে পারবে না, সেগুলো বয়ে বেড়াবার কি কোনো মূল্য আছে? সুমনের এমন গল্প আর শুনতে ইচ্ছে করছিল না। একটা বুক ফাটা হাহাকার, একটা গুমড়ে মরা যন্ত্রণার প্রতিচ্ছবি যেন এ গল্প।
এ গল্প শুধু একজন সুমনের নয়, লক্ষ লক্ষ উচ্চশিক্ষিত ডিগ্রিধারী সুমনরা তাদের বুকে পুষে রেখেছে জীবন ইতিহাসের এমন যন্ত্রণাদায়ক আলেখ্যকে। সুমনের কথাকে থামিয়ে দিয়ে কথার মোড় ঘুরানোর জন্য বললাম, দেখো আকাশে কেমন আবার মেঘটা উঠেছে, সারাটা দিন বৃষ্টি আর বৃষ্টি। সুমন ট্রেনের জানলা দিয়ে আকাশটার দিকে তাকায়, তারপর বলে, আমাদের মতো বেকারদের জীবনটাও ওই মেঘের মতো, রোদ ঝলমলে আর আকাশটা কোথায়? সত্যিই তো, সুমনদের জীবনে মেঘ আর মেঘ। সোনালি রোদটাই তো চুরি করে নিয়েছে, কেড়ে নিয়েছে ওদের সুখের স্বপ্নগুলো। হাজার হাজার শিক্ষিত যুবক যুবতীর স্বপ্নগুলো এভাবেই বন্দি হয়ে গিয়েছে কোনো সুটকেসে। কি নিদারুণ যন্ত্রণা! ট্রেন ছাড়ার মুহূর্তে লক্ষ্য করছিলাম, প্ল্যাটফর্মে দাঁড়িয়ে লুকিয়ে চোখের জলটা মুছে নিচ্ছিল সুমনের বাবাও। ছেলেকে ছেড়ে থাকতে হবে বলেই কি এই কান্না, নাকি অন্য কারণ? সত্যি তো, কত আশা নিয়ে ছেলেকে তৈরি করে বাবা মায়েরা, এমনকি গয়না গাটি সম্পত্তিও চলে যায় ছেলে মেয়েকে মানুষ করতে গিয়ে। তারপর স্বপ্নগুলো স্বপ্নই থেকে যায়, বাস্তব অন্য কথা বলে। সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে নিউজ চ্যানেলগুলোতে শুধু খবর প্রচার হয় নানা রং ঢঙের, সেগুলোই দেখতে থাকি। লক্ষ লক্ষ সুমন আছে যাদের সোনালি স্বপ্নগুলো চুরি হয়ে গেছে, সেই গল্প কেউ করে না। সোশ্যাল মিডিয়ায় সে গল্প ভাইরাল হয় না, সেই চুরির বিচার হয় না। অসহায় সেই বাবা মায়েদের চোখের জলের হিসেব হয় না। কথাগুলো ভাবছি, আমার চোখের ভিতরটা করকর করছে। বাইরে তাকিয়ে দেখি বৃষ্টি নেমেছে। ততক্ষণে আমিও চলে এসেছি আমার গন্তব্যে। আমি ট্রেন থেকে নেমে পড়ব। নামার আগে সুমনের দিকে না তাকিয়েই বলে এলাম, সাবধানে যেও, আরও ভালো থেকো।
প্ল্যাটফর্মে নামলাম। ট্রেনটা আবার গতি নিল। দেখলাম ট্রেনটা মিলিয়ে গেল দূরে, অনেক দূরে। সুমনরা এভাবেই মিলিয়ে যাবে দূরে, আর কখনোই ওদের ঘরে ফেরা হবে না। ওখানে গিয়ে শুরু করবে নতুন জীবনের অধ্যায়। সেখানে কোনো ডিগ্রি লাগবে না, মাস্টার ডিগ্রি বা বিএডের সার্টিফিকেটেরও প্রয়োজন পড়বে না। সে অধ্যায়ে থাকবে জীবন বাঁচানোর গল্প। আর এতদিন ধরে যাবতীয় ডিগ্রি অর্জন করেছিল, তা আসলেই হয়তো সময় নষ্টের গল্প।